গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর দুদিন কেন আসতে পারিনি এবার বলছি, আমার শরীরটা খুব খারাপ ছিল গো। তোমরা দেখবে আমি, হ্যাঁ লিজা, ভিডিও এডিটিং লাস্ট যেদিন করি সেই দিন তোমরা বুঝতে পারবে আমি মানে পুরো ঘুম চোখে ভিডিও এডিটিং করেছি। সে তোমার দেখবে যেগুলো যে শর্ট, দেখেছো? আয় এদিকে আয়, গুড মর্নিং জানাই, গুড মর্নিং জানাই। দেখেছো কেমন বিরক্ত করছে সকাল থেকে? এখানে নামিয়ে দাও তো, একটু নামিয়ে দাও তো,
কাপড় পরবো, দাঁড়াও, অসুবিধা ধরে রাখো।
একটু নামিয়ে দাও, দেখো কি করছে বুঝতে পারছি না। তা যাই হোক, তা ঘুমিয়ে ঘুমিয়ে এডিটিং করেছি বলতে পারো। এই নার্ভের ওষুধগুলো খেয়ে আমি শুধু ঘুমাচ্ছি, মুখ চোখ দেখো ফুলে যাচ্ছে। তা তোমরা হয়তো অনেকে নোটিস করবে লাস্ট ভিডিও যেটা ছেড়েছি, আমি শর্ট ভিডিও করবো বলে একটা ভিডিও রেখেছিলাম, সেটাও আমি ব্লগে দিয়ে দিয়েছি। তা দুদিন ওই জন্য আমি ইচ্ছাকৃত আর ভিডিও করিনি, এলো না আগে নিজে একটু শরীরটা ঠিক হোক। তা বন্ধুরা তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আশা করছি প্রভুর আশীর্বাদে ভালোই আছো। আর আমার লিজার কীর্তিকলাপ চলো ব্যাক ক্যামেরা একবার দেখাই ও কি করছে। দেখো ওর খাবার মানে রেডি হচ্ছে, গন্ধ পেয়েছে, যার জন্য এত চিৎকার করছিল। দেখো ওকে ওষুধ খাইয়ে দিয়েছি, আর সুদেশনা এখন দুধটা গুলে দিয়ে গেল। এতে একটু জল দিয়ে যা। বাবা ঠান্ডাও লেগে গেছে। আর এই যে তোমাদের দাদাভাই রামকৃষ্ণের পুজো করতে যাবে বলে রেডি হচ্ছে।
পোড়া করে বুঝতে পারছি।
না ইন্ডাকশন অফ করেছিস? আর তোমার হচ্ছে কাল তো বৃহস্পতিবার ছুটি ছিল তোমাদের দাদাভাইয়ের, আজকে শুক্রবার এই ডিউটিও ছুটি আছে, তোমরা তো জানোই। আর দেখো দুদিন ধরে শুধু বৃষ্টি আর বৃষ্টি, এখন বৃষ্টিটা একটু কম আছে, বৃষ্টি পড়ছে না তো গো? তা যাই হোক গরমের হাত থেকে একটু বাঁচা গেছে। তা চলো বন্ধুরা সারাদিন তোমরা সঙ্গে থাকো, আশা করছি আজকে থেকে ঠিকঠাক ভিডিও দিতে পারবো। তা মাঝে মধ্যে যদি কোনো অসুবিধা হয় প্লিজ একটু মানিয়ে নিও, কারণ বুঝতেই পারছো আমার শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না। এইবার ফ্রেশভাবে ভিডিও দেওয়া আর এরকম মানে অগোছালোভাবে ভিডিও দেওয়ার মধ্যে অনেক পার্থক্য আছে। অনেকেই তোমরা যারা নতুন আমার ভিডিও দেখছো তারা ভাববে বাবা দিদিভাই ভিডিওটা কিরম করেছে, তা সেই জন্যই আমি দুদিন ভিডিওটা আমি স্টপ রেখেছিলাম। তা যাই হোক আজকের থেকে আশা করছি ঠিকঠাক দিতে পারবো, দেখা যাক। তাও যদি বলে রাখছি ভিডিওর মধ্যে কোনো রকম এডিটিংয়ে কোনো মানে কিছু অসুবিধা হয়ে থাকে বা কিছু ভিডিও যদি এদিক ওদিক হয়ে থাকে প্লিজ তোমরা একটু মানিয়ে নিও, তাহলে বুঝবে আমার শারীরিক অসুস্থতার জন্য এই গন্ডগোলটা হয়ে গেছে। কারণ সত্যি কথাই নার্ভের ওষুধগুলো সারাদিন খাওয়ার পর সন্ধ্যের পর এমন ঘুম আসছে আমি ভিডিওই মানে পোস্ট করতে পারছি না।
তা যাই হোক বন্ধুরা, এখন বাবা জগন্নাথের নাম নিয়ে, মা বড়মার নাম নিয়ে দিনটা শুরু করে দিচ্ছি। তোমরা সঙ্গে থাকো, আবার ফিরে আসছি। বন্ধুরা আবার তোমাদের সামনে ফিরে এসেছি। আর চা খাওয়াটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ লিজা যা চিৎকার চেঁচামেচি করছিল আর সত্যি খাওয়াটা খুব সমস্যা হয়ে গেছে, যার জন্য আর ক্যামেরার সামনে আসতে পারিনি। তা এখন দেখো সব ঘরদোর বাসি কাজ সব হয়ে গেছে, হয়ে গিয়ে এবার দেখো উনি এখন ঘুমাতে শুয়েছেন। এইবার আমি ঠাকুর পুজো করব। তা চলো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, পুজো করে আবার ফিরে আসছি। তা বন্ধুরা দেখো আমার সকালের পুজো কমপ্লিট হয়ে গেল। আর চলো এবার প্রসাদ খেয়ে জল খাই, প্রসাদ খেয়ে জল খাই, খেয়ে এবার ওকে লিজাকে খাওয়াই, খেয়ে তারপরে আমরা নিজেরা খাবো। তোমরা সঙ্গে থাকো। লিজাকে খাইয়ে ও ঘুম মানে খাওয়ানোর পর ও ঘুমিয়েও পড়লো। এবার আমরা একটু টিফিন করব। চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই টিফিনে কি রয়েছে। এই তো এখন আমের সময়, আজকে আমরা সবাই মিলে আম দিয়ে মুড়ি দিয়ে খাবো। দেখো আমাকে অল্প করে দিবি, দে একটু দে, ব্যাস ছেড়ে দে। তা চলো টিফিনটা করে নিই, তোমরা সঙ্গে থাকো। ভালো একটা
হুম।
মিষ্টি আছে না?
তাহলে তো গোলাপ খাবে।
হুম, গোলাপ গাছের গন্ধও খুব সুন্দর। শুধু আম আর আম এখন খেতে হবে। মিষ্টি দিয়ে দে বাবাকে একটা করে। কুটু এখনো একটাও পান্তুয়া খায়নি।
ও খায় না।
দিয়ে দে, তুই নে, আর নে একটা।
আমি নেবো না, নেবো না, নেবো না, বলছি না।
কেন? আরে খা একটা। তা চলো বন্ধুরা, টিফিনটা খেয়ে এবার ঘরের কাজ শুরু করে দিই, তোমরা সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, ও ঘুমোচ্ছিল ওই ঘরে, আর ওর সামনে খাবো না বলে এই ঘরে এসে খাচ্ছি। ওর এই ঘর থেকে ওই ঘরে ও গন্ধ পেয়ে গেল। দেখবে কি করছে। দেখো কিরম বসে আছে, খাবার গন্ধ পেয়েছে। লিজা কি হয়েছে?
শরীর
খাবি মিট্টি খাবি?
এ বাবা
খাবি?
পাগল।
কি হয়েছে লিজা? দিচ্ছে না, কেউ দিচ্ছে না,
যাও তুমি খেলা করো, যাও তো যাও।
রাগ করে চলে গেল। তা চলো বন্ধুরা, আসছি আবার ফিরে। বন্ধুরা দেখো আমার স্নান পুজো কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এখনো ঘুমোচ্ছে, আমরা আস্তে আস্তে কথা বলছি। আমরা এখন বাইরে খেতে বসছি। তা চলো খাওয়া দাওয়া করে নিই আর দুপুরের মেনুটা শেয়ার করে নিই, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, আজকে দুপুরের মেনুতে রয়েছে ভাত, ভাতের সাথে রয়েছে উচ্ছে চচ্চড়ি, এই চিলি চিকেনটা ফুল দিয়ে দিয়েছে, আর এখানে পাবদা মাছের ঝোল। তা চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, সঙ্গে থাকো।
বন্ধুরা, তোমাদের সামনে আবার ফিরে এসেছি। তোমাদের দাদাভাই এইমাত্র ডিউটিতে বেরিয়ে গেল, আর সন্ধ্যেবেলায় গুড ইভিনিং জানানো হয়নি, কারণ চা খেয়েছি ঠিকই, কিন্তু তোমাদের সাথে সেটা ক্যামেরা বন্দি করতে পারিনি। কার একটাই কারণ হচ্ছে লিজা। লিজা এত ডিস্টার্ব করছে না, মানে কি বলবো গো, মানে কোনো রকমে মানে লুকিয়ে লুকিয়ে চাটা খেয়েছি। তা যাই হোক, কিছু করার নেই। তা তোমাদের সামনে ওই জন্য আমি চায়ের এটা আনতে পারিনি, তার জন্য প্লিজ কিছু মনে করো না, মানিয়ে নিও। তা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ।